কুড়িগ্রাম সীমান্তে বিজিবির অভিযানে আটত্রিশ লাখ টাকার ইয়াবাসহ চোরাচালানি মালামাল জব্দ। মোহাম্মদ জাফর আহমেদ, কুড়িগ্রাম জেলা সংবাদদাতা। ছবি চিত্র বিস্তারিত। কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পরিকল্পিত ও ধারাবাহিক চোরাচালান বিরোধী অভিযানে গত বাহাত্তর ঘণ্টায় বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল জব্দ করা হয়েছে। রবিবার দুপুরে এসব তথ্য নিশ্চিত করেন কুড়িগ্রাম ব্যাটালিয়ন বাইশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল হক পিএসসি। বিজিবি সূত্র জানায়, বিশেষ অভিযানে ইয়াবা, মদ, গাঁজা, গবাদি পশু, জিরা, কম্বল, পেঁয়াজ, pant piece, solar panel, bicycle, mobile phone, cosmetics সহ বিভিন্ন প্রকার অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করা হয়। জব্দকৃত এসব মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় আটত্রিশ লাখ একত্রিশ হাজার টাকা। এ বিষয়ে বাইশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল হক পিএসসি বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ সদর দপ্তরের সুস্পষ্ট নির্দেশনার আলোকে সীমান্ত এলাকায় জাল নোট সহ সকল প্রকার মাদক ও চোরাচালান দমনে জিরো টলারেন্স নীতি কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। তিনি আরও জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে লক্ষ্যে নিয়মিত টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। পাশাপাশি সীমান্তবর্তী স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে বিজিবি সর্বদা সতর্ক অবস্থানে রয়েছে।